এরকম নেতা মমতা ব্যানার্জির সঙ্গে আছে কেন শিবসেনা আসেনি কেনি কেন বিএসপি আসেনি কেন এলসিপি আসেনি

তৃণমূল কংগ্রেস একটা সেবার কাজকর্মের প্ল্যাটফর্ম মনে রাখবেন এখানে আমি বৃত্তবান চাই না আমি বিবেকবান চাই যার বিবেক আছে যার আবেগ আছে যার অশ্রু আছে যার শরৎ আছে যার ভদ্র আছে ভাদ্র আছে যার আশ্বিন আছে আবার যার ফাগুনও আছে আবার যার শীত আছে আবার যার বসন্ত আজকে আমি শুনছিলাম মুখ্যমন্ত্রীর ভাষণ তিনি প্রথম শুরু করলেন আমি আমি চাই চাই না শুনতে খুব ভালো লাগে সুন্দর সুন্দর কথা মাঝে মধ্যে বলেন উনি বোঝেন কিনা আমি জানি না বিবেকবান চাই আচ্ছা বুঝে দেখুন তো টিএমসির মধ্যে বিবেকবান বলে কোন পদার্থ আছে মমতা ব্যানার্জি থেকেই শুরু করুন আপনার ভাইপের কথা ছেড়ে দিন কোন বিবেক মান বলতে পারে প্রধানমন্ত্রীকে হ্রদাস পাও দেশের গৃহমন্ত্রীকে হ্রদন তার বিবেক জ্ঞান বুদ্ধি মনুষ্যত্ব কি আছে আমি জানি না তার প্রমাণী বিবেকের কথা বলবেন বিবেক তো কোথায় থাকে জানি না কার নাম বিবেক সেও জানে না একবার রাহুল গান্ধী বলছিলেন যে মোদি সব জায়গায় বলছে বিকাশ চাই বিকাশ চাই কে বিকাশ কার নাম বিকাশ তিনি ভাবে বিকাশ কোন লোক আমার মনে হয় মমতা ব্যানার্জি বিবেক বলে কাছেন বোধ হয় একবার উনি বলেছিলেন বিবেক দা বিবে তো সেই বিবেক কে খুঁজছেন আমি বলি দিদি আপনার বিবেক কেমন লোক আমাদের পাশের জেলা বীরভূমে একজন ছিল সেখানে তার বিবেক দেখেছেন আপনারা যত চালকন যত পেট্রোল পাম্প যত বাগান বাড়ি সব ওর নাম হয়ে গেছে কার কে তৈরি করেছে কিছু যাওয়া দরকার

এই মমতা ব্যানার্জি কোন বিবেক বিবেক আপনার বিবেক কবে মরে গেছে আপনি কি বিবেক চালাবেন আপনার চেয়ে আরো এক কোটি উপরে আপনার ভাই আপনি বিবেকবান তৈরি করতে পারেননি ঠিক যে ধরবান তৈরি করেছে মোদিজি লোকদেরকে বাড়ি দিয়ে গ্যাস দিয়ে লাখপতি তৈরি করেছে এখন ড্রোন দিয়ে লাখপতি দিদি তৈরি করেছে লক্ষ লক্ষ লাখপতি পরিবার তৈরি করেছেন মোদিজি তিন লাখ টাকার বাড়ি গ্যাস লোন এক লাখ টাকা ড্রোন এরকম বহু মহিলা ও লাক্সপতি হচ্ছে ভারতবর্ষ কিন্তু মোদিজী কোটিপতি প্রতি ছশো কোটির মালিক কাউকে বানাতে পারেনি এটা ওনার সফলতা নয় এটা বিফলতা মোদিজি কিন্তু আমাদের মমতা ব্যানার্জিকে দেখুন তার যে কাউন্সিলার চার কোটি টাকার বিদেশি গাড়ি চড়ে কাউন্সিলার সে কলকাতার নিয়ে ছোট শহরে তাহলে এম টি কি হবে বিমানে চড়াবে বিমান কেনার মতো পয়সাও আছে টাকা কোথায় রাখবে কি করবে ঠিক করতে পারে না আলমারির মাথায় খাটের তলায় আলমারির মধ্যে শুধু তাই নয় পার্থবাবু একাধিক ফ্ল্যাট কিনেছিলেন তার তো কেউ নাই স্ত্রীও বেঁচে নেই কার জন্য টাকা রাখার জন্য সেই ঘরে দরজা যখন খোলা হল গোলাপি গোলাপি লোকের নোটের বান্ডি হু হু করে পড়ছে এত টাকা বোনা যাচ্ছে না মেশিন নিয়ে আসা হয়েছে গুনতে গুনতে কর্মচারী ক্লান্ত মেশিনও ক্লান্ত শেষ হচ্ছে না সেই টাকা দিয়ে যেন বড় বড় ট্যাঙ্ক নিয়ে আসা হয়েছে ট্যাঙ্কে ভরে ট্রাকে করে নিয়ে যা তাহলে কি বিবেক বন দিদিমণি ধনবান অর্থবান লোক তৈরি করেছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন